আসসালামু আলাইকুম। এই পানের বরজটা নামান শুরু করলাম
তোমার জানি করেন না তাহলে।
তেরোই ফাল্গুন ছাব্বিশে ফেব্রুয়ারি। তে নামাতে নামাতে আমার হচ্ছে তিন দিন সময় লাগছে নামিয়ে নিতে। তার একদিন পরে আমি মাটি দিয়ে নিছি। তে মাটি দেওয়া এবং ঔষধ কী ঔষধ দিছি সব সবই ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরতেছি। ফুল ভিডিও আপনারা দেখুন, শেষের দিকে সবই পাবেন। তো এখন এই সময়ে আমরা হচ্ছে কাঠরা করে নামাই।
হ্যাঁ,
আশ্বিন মাসে আপনাদেরকে দেখাইছি, আশ্বিন মাসে কিন্তু আমি এইভাবে নামাইছিলাম।
না যাবার চাচ্ছে না তো এখনই।
তাই পুরো শীত বা পুরো খরা মৌসুমে এইভাবেই নামানো পড়ে। শীতের আগে একটা এবং শীতের পরে একটা, এইভাবে কাটরা করে নামানো পড়ে, যেটা দিয়ে আমরা চলাচল করি।
কি জানো ভাইরাল হওয়া না।
বিভিন্ন জায়গায় বিভিন্নভাবেই নাম বলে এটাকে, কেউ মিরি, কেউ আবার যাই হোক আমি অতটা জানি না। তো এটা আমরা পিলি পিলির মধ্যে নামাচ্ছি। এটা হচ্ছে কাঠরা করে নামানো পড়তেছে। এইভাবে নামালে পানের বরজে বেশি শক্তি দেয়, মানে পানের গাছে বেশি শক্তি হয়, গাছ দ্রুত বাড়ে এবং রোগ বালাই কম হয়। আর এই যে ভাই শলাগুলো ভাঙতেছে, এই শলাগুলো প্রতি বছরে বছরে যেটাই নরম হালকা খাটো হয়েছে এগুলো কিন্তু চেঞ্জ করা পরে প্রতি বছরেই এটা করা পরে। এটাকে আমরা দল দেওয়া বলি। প্রতি বছরে আমরা দল দিয়ে থাকি। এই দল দেওয়াতে এই পুরো বরজটা আবার নতুন করে শলাগুলো বাঁধিয়ে দিতে হবে।
হ্যাঁ,
চাচা শলা ঢুকাচ্ছে, কোন কোন শলা পাল্টানো যায়, কোনটা নরম এবং কোনটা শর্ট, সেগুলো দেখে দেখে ঢুকিয়ে নিচ্ছে।
সারাসারি নাই বাংলাদেশের।
পরবর্তীতে আবার নতুন করে লাগাবে।
মিউজিক লাগান না, নিজস্ব লোক না কেনা, যারা উঠলে হ্যাকার
এভাবে শলার গুড়গুলো ডাবিয়ে দিচ্ছে।
ওরা উল্লে করেই খায়।
শলার গুড় নিচেরটা ভেঙে পুরাতনটার শলার গুড় ভেঙে নতুন করে গাড়িয়ে দিচ্ছে, এবং যেটা হচ্ছে নতুন
করে।
হয়েছে এই আও বিকাশ নগদ আইডি ছেলে হ্যাক করে।
সেটা একবারে গাড়িয়ে দিয়ে শলার সাথে গাছ বেঁধে দিচ্ছে। এই পাশের গাছ এই পাশে, ডান পাশের গাছ বাম পাশে, বাম পাশের গাছ ডান পাশে।
আর
তো এখন আল্লাহর রহমতে অনেক ভালো আছে পানের বরজ।
হুম।
প্রত্যেকটা কালি মিক কাটি মেকআপ, এগুলো হাইব্রিড পান। এর আগেও বহু ভিডিও দেখি কী কী খাদ্য দেই। অবশ্যই আমার সাথে থাকুন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে।
এদিকে কিন্তু আমার পান ভাঙ্গার বাকি আছে, তো এটা ভেঙে নেব। প্রত্যেকটা গাছ থেকে আমি তিনটা চারটা এবং পাঁচটাও পান ভেঙ ভেঙে দিচ্ছি, কারণ এগুলো পুরাতন পান। এই পানগুলো থিয়ে আর কোনো লাভ নেই, কারণ এখন নতুন মাথা আসছে। আমি নতুন পান থিয়ে কিন্তু বরজটা নামিয়ে নিচ্ছি, পুরাতন পান কিন্তু আর রাখি নেই। এখন যত দ্রুত যে গরম পড়তেছে দ্রুত গাছ বৃদ্ধি পাবে আরও। আর এই যে নামিয়ে নিছি, এইটার জন্য আমি কিন্তু কীটনাশক মানে পচারির স্প্রে করব। সেই পচারির স্প্রেগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এটা ম্যানকোসিল, ম্যানকোজেব সাইমোক্সানিল, এইটা হচ্ছে একশো গ্রাম প্যাকেট। একশো গ্রাম প্যাকেট কিন্তু তিন ঢোল করব ষোলো লিটার পানিতে এক ভাগ দেব। আর এটা টিল, এটা পপিকোনাজল, এটা পাঁচশো মিলি। এটা দিলে ছত্রাক আক্রমণ করবে না, গাছ নষ্ট হবে না। এই মুখাটা দিয়ে কিন্তু এক মুখা, এটা আর ওইটার কিন্তু বড় মুখা, ওটা ওটা দিয়ে কিন্তু হবে না। এই ছোট মুখা দিয়ে প্রতি ঢোলে দুই মুখা করে দিতে হবে ষোলো লিটার পানিতে। এই ডালগুলো দিয়ে ভিজিয়ে দিতে হবে, তাহলে কোনো রোগ বালাই, কোনো পচারি ব্যাকটেরিয়া ধরবে না। এগুলো না দিয়েই কিন্তু অনেক বরজ নষ্ট হয়ে যায়, গাছ মরে যায় বর্ষা মৌসুমে বা মাটি দেওয়ার কিছুদিন পরে। এই জন্যে আপনারা এই ঔষধ দেওয়ার ত্রুটি করবেন না, অবশ্যই ভালো ঔষধ ব্যবহার করবেন। আপনারা যেটা করবেন করেন, ওটা আমার দেখার বিষয় না, শুধু আপনাদের মাঝে আমি তুলে ধরতেছি যাতে আপনার আপনাদেরও কোনো ক্ষতি না হয়। আর এই বরজে কিন্তু নামানোর কয়েকদিন আগে আমি পানি দিয়ে নিছি, আপনাদেরকে তো দেখাইছি। স্প্রিংকলারের মাধ্যমে কিন্তু পানি দিছি। পানি দেওয়ার পরে কয়েকদিন পরে কিন্তু আবার বৃষ্টির পানি পাইছিল, এই জন্য দ্রুত গাছ কিন্তু আরও বৃদ্ধি পাইছে। আজকের ভিডিওটা দেখাচ্ছি পুরো প্রসেস, প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত, মাটি দেওয়া পর্যন্ত আপনাদেরকে দেখাবো। কারণ ভেঙে ভেঙে এই ভিডিওটা আর তৈরি করলাম না। এগুলো কিন্তু সব নতুন পান। দেখুন এখন আমি যে স্প্রেটা করতেছি, এই ডালগুলোর উপর পাড়া দেওয়া যাবে না। প্রতিটা পিলিতে যে যাচ্ছি, যেখানে ফাঁক আছে সেখানে কিন্তু পা দিচ্ছি। গাছগুলোর ওপর পাড়া দিলে গাছগুলো আঘাত পেয়ে আঘাত পাইলে ওই মাটি দেওয়ার পরে কিন্তু গাছটা নষ্ট হয়ে যাবে। ওই কারণে দেখে শুনে আমি পাড়া দিচ্ছি, যাতে গোড়া গোড়াটা খুব ভালোভাবে এই ছত্রাকনাশক ঔষধটা পৌঁছে। নিচের দুটো একটা পান পর্যন্ত দিয়ে দিলাম, কারণ ওই উপরেও কিন্তু এই অসুখটা ধরে এই সময়ে, বা বৃষ্টি হলেই কিন্তু ওই অসুখটা ধরবে। এই কিছুদিনের মধ্যে আবার দেবো হচ্ছে পোকার ঔষধ, ভিটামিন, সেগুলো ভিডিও আপনাদেরকে দেখাবো। বৎসরে এই সময়ই বেশি খরচ হয় আমাদের, কারণ এই শলাগুলো পাল্টান এবং মাটিও বেশি লাগে, এবং উপরে বান্দা, বড় শলা, পুরনি বিভিন্ন শলা বেশি লাগে। দেখুন কীভাবে কীরকম ঔষধ পড়ছে ডালগুলোয়। কাঠি সব মেকআপ, এর কোনো কাঠি ফাঁকা নেই, প্রত্যেকটা কাঠি গাছ আছে।
আর কতগুলো চামু আছে গরম মানে না কিছু মানে না কম্বল টম্বল দিয়ে কি নাতে ঘুম।
এখন দেখতেছেন পান অনেক ছোট, যখন এক কোমরও হবে তখন দেখবেন পান কত বড় বড় হয়েছে। আর কোন মাটি দিয়ে বড় জোরে ডালগুলো ঢেকে দেবো সেটা দেখাবো।
আমার বাড়ি তো কমই মশা মোটামুটি।
কি আছে দাদা?
আর ভালো করে দেখুন কিভাবে বরজটা নামাচ্ছে,
কোনো জায়গা
কি
এক সাইডে নামাচ্ছে আর আমি এক সাইডে ঔষধ দিচ্ছি।
ওই ব্যাগটা কোথায় পাওয়া যায়? কয় টাকা করে?
এখানে শলা মেকআপ হচ্ছে না দেখে ওই পাশ থেকে গাছ নিয়ে বেঁধে দিচ্ছে।
গতবার আমি সাত হাজার কিনছি, নষ্ট হয়ে গেছে। ওষুধ দেওয়া হলে ভাই
বাবা নাকবি না, আমি আশা করিনি বাবা, তোমাদের নাগে তুমি নিয়ে আও।
কিছু কিছু শলায় আছে দুটি করে গাছ বেঁধে দেওয়া আছে।
আমি আশা করবো যে বাবা,
ওই ওটাই হলো, বুঝলে না?
আমি আমি।
আর এখন মাটি দিয়ে নেব। এই যে মাটি যে তৈরি করে রাখছিলাম, আপনাদেরকে তো এর আগে ভিডিও দিছিলাম যে কয়েক মাস আগে মাটিটা তৈরি করে রাখছি গোবর বিভিন্ন সার দিয়ে, সেই মাটিটাই কিন্তু এখন ব্যবহার করতেছি আমি। এই মাটিটা দিয়ে ঢেকে দিলেই গাছে অনেক শক্তি এবং খাদ্য গ্রহণ করবে, পানও আল্লাহর রহমতে অনেক বড় বড় কাটবে, কোনো ক্ষতি হবে না গাছের। আপনারা তো দেখবেনই যে কীরকম পান কাটে আমার। প্রতি পিলিতে একটি করে পিলিতে এইরকম একটি করে ভার মাটি দেওয়া পরে, এই টুকরি একটা আর ওই পাশের টুকরি একটা, এই দুই টুকরি মিলে একটা ভার, এইরকম পাঁচ ভার করে মাটি লাগে আমার একটা পিলিতে। ঢেলে পা দিয়ে আবার সমান করে দিচ্ছে, এই পাশ থেকেই সামনের দিকে আগোচ্ছে, যে সামনে ফেলে দিয়ে পা দিয়ে সমান করে দিচ্ছে। মাটিও কিন্তু অনেক উর্বর, যে মাটি ফেলে সমান করে দিল। এটা কিন্তু শেষ। আবার ওই পাশে যে ঢেলে দিল, তাতে পা দিয়ে সমান করে দিচ্ছে। আবার এই দিকে এসে ঢেলে দিয়ে আবার পা দিয়ে সমান করে দিচ্ছে। মাটি কিন্তু ওই সার গোবর পায়ে কিন্তু অনেক উর্বর হয়ে আছে।
বর্ষা মাস আসলেই দেখবেন পান সেই রকম বড় <coughs> বলি বলি পান কাটতেছে। এখন যাই হোক বোঝা যাচ্ছে না যে এটা হাইব্রিড পান, যে দেশির মতো ছোট, কেবল তো নতুন পান কাটছে, তাও অনেক বড় বড় পানি আছে এখনো। দেখুন ডালপালার কিন্তু অভাব নেই, গাছগুলো অনেক মোটা, কারণ খাদ্য প্রচুর পরিমাণে খাদ্য দেওয়া পরে বিধায় গাছগুলোর শক্তি বেশি এবং গাছগুলো খুব মোটা।
কম্পিউটার আবিষ্কার করা হয়েছে, এটার নাম Cray one super computer. United States of আমেরিকাতে যারা মিলিটারি বেসে জব করে তাদের ম্যাথমেটিক্যাল ইকুয়েশন ড্র করার জন্য, সলিউশন করার জন্য এই ক্রে ওয়ান সুপার কম্পিউটার তারা ইউজ করে। বিজ্ঞানীরা হিউম্যান ব্রেনের ক্যাপাসিটির সাথে ওই ক্রে ওয়ান সুপার কম্পিউটারের তুলনা করেছে। তারা তুলনা করে দেখেছে ক্রে ওয়ান সুপার কম্পিউটারের চেয়েও তাদের ব্রেন বেশি শক্তিশালী।
না না।
হুম।
আমাদের হিয়ারিং সিস্টেম নিয়ে যদি আপনি গবেষণা করেন অবাক হয়ে যাবেন।
আর না এখনোই।
এই যে কানের মধ্যে এখানে পেঁচানো দেখা যায়, এটা কি আল্লাহ এমনি এমনি দিছে?
আপনারাও যারা এইভাবে নামান না নামাননি তারা এইভাবে নামিয়ে দেখবেন এক সময়, অন্তত একটা একটি পিলি হলেও নামিয়ে দেখবেন যে কীরকম হয়। কিছু জায়গায় আপনারা দেখি শুধু শলার মাছ দিয়ে নামান, তো ওখানে শক্তি কম পায়। তো এইভাবে একটি পিলি হলেও নামিয়ে দেখবেন, ভালো করে খাবার খাদ্য এবং পচারি ঔষধ দিয়ে নামিয়ে দেখবেন, কোনো কিচ্ছু হবে না, বরঞ্চ ওই পিলিটা খুব সুন্দরভাবে বেড়ে উঠতেছে এবং বলি পান কাটতেছে। আর এটা হচ্ছে আমার পানি দেওয়ারই সিস্টেম। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন। অবশ্যই এখন মাঝে মধ্যে আমি ভিডিও আপলোড করব। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।